কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ মঙ্গলবার, এখন দুপুর 2টো বাজে। সকাল থেকে অফিস কমপ্লিট করে একটু বিশ্রাম নিয়ে এখন চলে এসেছি সোজা বাগানে। কটা সবজি তুলব, রাতের খাবারটা বানাবো। আগের বেশ কটা এপিসোডে আমার বাগানের সবজিগুলো তো আপনারা দেখেছেনই। অল্প একটু জায়গায় এত পরিমাণে সবজি হয়েছে এইবার, নিজেরাও খাচ্ছি, প্রতিবেশী আত্মীয় স্বজনদেরও একটু একটু করে দিতে পেরেছি এবছর। সবজিগুলো সকলকে দিয়ে ভাগ করে খাওয়ার মধ্যে যে কি শান্তি, বাগান করাটা যেন সত্যি সার্থকতা পায়। আমার বাগানের সমস্ত সবজিগুলোই অর্গানিক, কোনো রকম কেমিক্যাল, সার, কীটনাশক কিছুই দিইনি। শুধু একটু যত্ন নিয়েছি, নিয়ম করে একটু জল দিয়েছি আর মাঝে মাঝে আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি, এইটুকুই। আর তাতেই কেমন সুন্দর ফলন হয়েছে। বাগানের সমস্ত কিছুই প্রকৃতির নিজের নিয়মেই বড় হয়ে উঠেছে, এই জিনিসটাই সবচেয়ে তৃপ্তির। আরও একটা জিনিস এই বছর আমি বিশেষভাবে খেয়াল রেখেছি আমার বাগানে, সেটা হলো বায়োডাইভার্সিটি, বাংলায় যাকে বলে জৈব বৈচিত্র্য। এই বছর শুরুর দিকে একটা বই পড়ছিলাম, বাগানে বিভিন্ন রকম গাছ, ফুল আর সবজি থাকলে পোকামাকড়, মৌমাছি, পাখি এরা সকলেই একে অপরের সাথে একটা ভারসাম্য তৈরি করে। তাতে গাছপালাও ভালো থাকে আর পরিবেশও স্বাস্থ্যকর হয়। এই বছর আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন আমার বহু গাছের পাতা কিন্তু পোকাতে খাওয়া আছে। গতবার পোকামাকড় মারতে বাড়িতে একটু জৈব স্প্রে তৈরি করে ব্যবহার করেছিলাম, হ্যান্ড সোপ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, বেশ কাজে দিয়েছিল। এইবার আরও একটু প্রাকৃতিক উপায় অবলম্বন করার চেষ্টা করেছি। পোকামাকড় তো একটাও মারিনি, বরং ওদের থাকার আরও সুব্যবস্থা করে দিয়েছি আমার বাগানে। তাতে দেখছি এই বছর ফলনটা আরও ভালো হয়েছে। প্রাকৃতিক নিয়মে বহু পলিনেশন হয়েছে আমার বাগানে। এত মৌমাছি এসেছে এই বছর আমার বাগানে, সত্যিই কল্পনার বাইরে। এত সব ধারণা আগে ছিল না, তবে এই বছরের শুরুর দিকে ইউকেতে সবজি উৎপাদন সম্বন্ধিত একটা বই পড়েছিলাম। এই যে এই টমেটোগুলো দেখুন কি সুন্দর রং হয়েছে, প্রত্যেকটা টমেটো যেন এত লাল হয়েছে, এত লাল টমেটো দেখতেই পাওয়া যায় না। তো যে কথাটা বলছিলাম, বইটা পড়ে মনটা এবার এতটাই পাল্টিয়েছে। সবজি উৎপাদন করতে গেলে পোকামাকড়ের তো একটু অত্যাচার হয়ই, এদেশে আবার শামুকের প্রচণ্ড অত্যাচার। সবজি গাছপালা বাঁচিয়ে রাখা মহাদায়।
তো সেই বইটা পুরোটাই বায়োডাইভার্সিটির উপরে, মানে কিভাবে একটা বাগানে পোকামাকড়, গাছপালা সমস্ত কিছুই একসঙ্গে বাঁচিয়ে রাখা যায়। খামোখা পোকামাকড়গুলোকে মারতেও ইচ্ছে করে না। তো এই বছর ভাবছিলাম পোকামাকড়ের তো তেমন অত্যাচার নেই, তবে শামুকের যা অত্যাচার, গাছপালাকে কিভাবে বাঁচিয়ে রাখি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পেপার হয়েছে এখানে, কি বড় বড়, গাছের থেকে পেপারগুলোই বড়। চলুন কেটে নিই। তো শামুকের অত্যাচারে বাঁচতে এবছর কি করেছি, প্রত্যেকটা শামুককে একটা একটা করে ধরে ব্যাগের মধ্যে পুরে পার্কের একটা খোলা জায়গায় গিয়ে ছেড়ে দিয়ে এসেছি। সেখানে ওরা একটু শান্তিতে নিরাপদে থাকতে পারবে, খাবার দাবারও আছে, আর আমার বাগানটাও একটু শামুক থেকে রেহাই পাবে। আর তার উপরে এবছর আবার বাগানে একটা বাগ হোটেলও বসিয়েছি। বাগ হোটেল হচ্ছে ওই পোকামাকড়দের থাকার জায়গা। বায়োডাইভার্সিটি নিয়ে আরও জানার আর বোঝার আছে, তবে ওই স্বল্প জ্ঞান নিয়ে এবছর বাগানে যা করেছি তাতে কিন্তু ফলন সত্যিই খুব ভালো হয়েছে। আর মনে হচ্ছে যেন পোকামাকড়গুলো আরামে আছে, আমার গাছগুলোর তেমন কোনো ক্ষতি হয়নি। চলুন কিছু লঙ্কাও তুলে নিই। প্রচুর লঙ্কা হয়েছে ছোট গাছে। এই লঙ্কাগুলো কিন্তু ঝাল না, তবে ভীষণ ভালো একটা ঘ্রাণ আছে। তরকারিতে দিলে এত সুন্দর একটা লঙ্কা লঙ্কা গন্ধ বেরোচ্ছে, তরকারিগুলো খেতেও খুব ভালো লাগছে, আর কাঁচা খেতেও বেশ ভালো এই লঙ্কাগুলো। গল্পে গল্পে আসল কথাটাই আপনাদের বলা হয়ে উঠছে না। গতদিন যে বাড়িটা দেখতে গিয়েছিলাম আপনাদেরকে একটি এপিসোডে দেখিয়েছি, আমাদের বাড়িটা পছন্দ হয়ে গিয়েছে, কাগজপত্রের সমস্ত কাজ শুরু হয়ে গিয়েছে। এই দেশে বাড়ি পছন্দ হওয়া থেকে একদম বাড়ির মালিকানা পেতে 3 থেকে 4 মাস সময় লাগে। সেই বিষয়ে আপনাদের বিস্তারিত একদিন বলবো। এই যে দেখুন, এইটুকু গাছে কি সুন্দর একটা শশা ধরেছে, আর ওই যে দূরে ওখানেও একটা ছোটখাটো শশা আছে, ওটাও তুলে নিই। তো যাই হোক, যে কথাটা আপনাদেরকে বলবো বলছিলাম সেটা হলো, আপনারা তো অনেকেই ইতিমধ্যে জানেন ইন্ডিয়া যাওয়ার জন্য একটা ইচ্ছা আমরা বহুদিন থেকেই প্রকাশ করছিলাম। ইন্ডিয়া যাওয়ার প্রধান কারণ হলো আমার খালাতো বোনের বিয়ে। তবে এই বাড়ি কেনার কাগজপত্রের প্রচুর চাপ, এমনিতেই 3-4 মাস সময় লেগে যায়, তার উপরে কোনো কাগজ যদি জমা দিতে একটু দেরি হয়ে যায় তাহলে পুরো ব্যাপারটাই আরও একটু পিছিয়ে যাবে। তো সব মিলিয়ে যাওয়া আদৌ হবে কি হবে না তার কোনোই গ্যারান্টি ছিল না। আর তার মাঝেই টিকিটের দামও রোজই বাড়ছে। এই যে দেখুন এদিককার পেপারগুলো কি বড় হয়েছে। ভাবছিলাম পেপারগুলোকে এখনই তুলবো না, আরও কটা দিন রাখবো, একটু লাল হোক। তবে দেখছি গাছটার কিন্তু বেহাল অবস্থা, ফলগুলো না তুলে নিলে গাছটা কিন্তু বাড়তে পারছে না, সেই কারণে আবার পেপারগুলো তুলে নিলাম। ছোট্ট বাগান থেকে এক ঝুড়ি সবজি তুলে নিয়ে চলে এলাম। এবার চলুন একটু রান্না করে নিই। এই যে রং বেরঙের পাস্তাগুলো দেখছেন, এটা আমার বোন কিনে নিয়ে এসেছিল। কি দোকান থেকে কিনে নিয়েছিল ঠিক খেয়াল নেই, তবে পাস্তাগুলো দেখতে এত সুন্দর, লিয়ানা যবে থেকে দেখেছে সেদিন থেকেই পাস্তাগুলো খাওয়ার জন্য বায়না করছে। এই যে রঙগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনো কেমিক্যাল রং নয়, এগুলো কিন্তু সবই বিভিন্ন রকম সবজি থেকে এক্সট্রাক্ট করে রঙগুলো বসানো হয়েছে।
খুব হালকা পাতলাভাবে রান্না করব। সামান্য একটু তেলে সবজিগুলোকে একটু সাঁতলে নেব, তেমন কোনো মশলাপাতি দেব না। আমি চাইছি সবজিগুলোর যা নিজস্ব একটু স্বাদ সেগুলো যেন বজায় থাকে। সবজিগুলো তেলে একটু সাঁতলে নিয়ে সেদ্ধ পাস্তাগুলো সবজিগুলোর সঙ্গে একটু মিশিয়ে নেব। আমার ছোট্ট খালাতো বোনটি, আমার নিজের মা বাবা, আরও সকল আত্মীয় স্বজনরা এত বারবার করে বলছে ইন্ডিয়া যেতে যে আমি সত্যিই না করতে পারছি না। আর তার উপরে আমার খালুজির অল্প কটা শেষ ইচ্ছের মধ্যে একটি ইচ্ছে ছিল আমি, তাহির আর লিয়ানা যেন আমার সেই খালাতো বোনটির বিয়েতে উপস্থিত থাকি। খালুজির শেষ ইচ্ছের কথাটা মনে করে আমারও মনটা এত ছটফট করছিল। বাড়ির ঝামেলাটা না থাকলে না যাওয়ার তো কোনো প্রশ্নই ছিল না, কিন্তু বাড়িটাও ঠিক এমন মুহূর্তেই আমাদের চোখের সামনে চলে এলো যে সেই দিকটাতেও না করতে পারলাম না। যাই হোক, কাগজপত্রের কাজটা একটু সামলিয়ে উঠেছি, এখনও প্রচুর কাজ বাকি আছে। তারই মাঝে সাহস করে আমরা ভাবছি আজকে একটু টিকিটটা কেটে নিই। খালাতো বোনের বিয়ের জন্য হাতে একদম সময় নেই, তার উপরে অফিসও ছুটি নেই। তবে ইন্ডিয়া থেকেই যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করা যাবে, তাই মনে অনেকটাই সাহস। ইন্ডিয়া থেকেই অফিস করা যাবে, আবার বোনের বিয়েটাও অ্যাটেন্ড করা যাবে। ইন্ডিয়া যাওয়ার জন্যে মানে ফ্লাইটে জার্নিটা কমপ্লিট করার জন্য অফিস থেকে মাত্র দুটো দিনের ছুটি দিয়েছে। হাতে আর মাত্র 6-7টা দিন সময় আছে। প্রতিদিনই টিকিটের মূল্যটা দেখছি, প্রতিদিনই যেন একটু একটু করে বেড়েই চলেছে। এখন তো আকাশ ছোঁয়া। এত সব সমস্যার মধ্যে এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো বাড়ি কেনার যে প্রক্রিয়া, তার এক গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট এমন একটা সময় পড়েছে যখন আমরা ইন্ডিয়াতে থাকব। তাহির অনেক চেষ্টা করছে এই অ্যাপয়েন্টমেন্টটা যেন আগামী 6-7 দিনের মধ্যেই শেষ হয়ে যায়। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আমি আর লিয়ানা আগে চলে যাব, তাহির ওর টিকিটটা ক্যান্সেল করে পরে নতুন একটা টিকিট কিনে কাজটা শেষ করে আরও দুদিন পরে ইন্ডিয়া যাবে। সব মিলিয়ে একটা বিশৃঙ্খল অবস্থা চলছে এই মুহূর্তে। কে কখন যাবে, কে কি করবে, কখন প্যাকিং হবে, বিয়ে জামা কাপড়ও এখনও কেনা হয়নি, সেগুলো কবে কেনা হবে, কিভাবে সব ম্যানেজ হবে, সব কিছু যেন একসঙ্গে মাথার উপর দিয়ে যাচ্ছে। তবুও তো আমাদের তিনজনের যাওয়ার ব্যাপারটা একটু পাকাপাকি হয়েছে, কিন্তু আমার বোন তো ইন্ডিয়া একদমই যেতে পারছে না, ওর ইউনিভার্সিটি থেকে ছুটি দেয়নি। ছুটি না থাকলে তো যাওয়া যাবে না, সেই কারণে ওর খুব ইচ্ছে থাকলেও ও কিন্তু এবার আর যেতে পারছে না।
ভাবছি প্রতিবারের মতো এইবারও এমিরেটসের টিকিটটা কাটবো। এয়ার ইন্ডিয়াতে আগে বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু এখন চেষ্টা করি এমিরেটসেই যেতে, কারণ এয়ার ইন্ডিয়ার ফ্লাইট সবসময় দিল্লি হয়ে যায়, আর দিল্লিতে ইমিগ্রেশন করতে হয়। রাজধানী শহর তো, বড় একটা জংশন, এত ব্যস্ত দিল্লি এয়ারপোর্ট, ওখানে নেমে ইমিগ্রেশনে কিন্তু অনেক সময় লেগে যায়। তারপরে আবার ওখান থেকে কলকাতা ফ্লাইটও ধরতে হয়, ভীষণ টেনশন হয়, সময় নিয়ে একরকম দৌড়ঝাঁপ লেগে যায়। তার চেয়ে বরং কলকাতায় ইমিগ্রেশন হলে অনেকটাই রিল্যাক্স ফিল করি, কারণ ওটাই আমাদের শেষ গন্তব্য। ইমিগ্রেশনে যা সময় লাগছে লাগুক, এরপরে তো আমাদের আর প্লেন ধরার কোনো ব্যাপার নেই, সেই কারণে যতটা সময় লাগছে লাগুক, আস্তে আস্তে ইমিগ্রেশন করে ব্যাগপত্র নিয়ে খুব রিল্যাক্সডভাবে বেরিয়ে আসতে পারি। দিল্লিতে সেটা হয় না। এমিরেটসের ফ্লাইটগুলো লন্ডন থেকে দুবাই যায়, আর দুবাই থেকে সরাসরি কলকাতা। দুবাই নেমে যখন কলকাতা ফ্লাইটের অপেক্ষায় বসি, তখন বিদেশের মাটিতে যেন ছোটোখাটো একটা দেশি প্রতীক্ষালয় তৈরি হয়। এত মানুষের মাঝে বাঙালিগুলো একটা একটা করে বেরিয়ে এসে এক জায়গায় এসে একত্রিত হয়। সবার মুখেই বাংলা। ওখান থেকেই যেন মনে হয় দেশের স্বাদ পেতে শুরু করেছি। তবে এবারের যাত্রাটা প্রতিবারের থেকে একদমই আলাদা, কারণ এবার হাতের সময় একদমই কম, মাত্র 6-7টা দিন। আগে যখন যেতাম তখন অনেক আগে থেকেই ফ্লাইট বুক করে রাখতাম, সব কিছু সুন্দর করে গুছিয়ে প্ল্যান করে তখন যেতাম। কখন যাব, কার সঙ্গে দেখা করব, কি কি নিয়ে যাব, এই সমস্ত কিছুই ধীরে সুস্থে চিন্তা করার সময় থাকতো। কিন্তু এইবার সব কিছুতেই যেন একটা তাড়াহুড়ো। এইদিকে বাড়ি কেনার ব্যস্ততা, তার ফাঁকে আমাদের ইন্ডিয়া যাওয়ার পরিকল্পনা, আর এখন সব কিছুই একরকম দৌড়ে গিয়ে যেন ম্যানেজ করতে হচ্ছে। প্যাকিং, অফিস, দৈনিক কাজকর্ম সব কিছুই একসাথে চলছে। আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না এত কম সময়ের মধ্যে আমরা এত কিছু কিভাবে গুছিয়ে তারপরে যাব। তবুও দেশে যাওয়ার কথা ভাবলেই মনটা খুশিতে ভরে উঠছে। যতই ব্যস্ততা থাকুক না কেন, নিজের দেশের টানটাই যেন আলাদা। ডিনার কমপ্লিট করে চলে এসেছি শুভ কাজটা সম্পূর্ণ করতে। এমিরেটস আর এয়ার ইন্ডিয়া দুটোকেই একবার দেখে নিচ্ছি, কারণ হাতে তো সময় একেবারেই কম, তাই যেটাতে যাওয়ার টাইমিংটা ভালো পাওয়া যাবে সেটাতেই টিকিটটা কেটে নিতে হবে। আর দামের কথাই বা কি বলবো, এখন এক একজনের টিকিটের দাম প্রায় 1,70,000 থেকে 2 লাখ টাকার মধ্যে ঘোরাফেরা করছে। একটা সময় ছিল যখন 60 থেকে 70 হাজার টাকার মধ্যে কলকাতা থেকে লন্ডন আসা যাওয়া করা যেতে পারত। সেই সময়ের কথা মনে পড়ে যাচ্ছে। তখন ভাবতাম কি পরিমাণে টিকিটের দাম, আর এখন সেই তুলনায় খরচ যেন আকাশ ছোঁয়া। তবুও কি করা যাবে, নিজের দেশে যাচ্ছি, সেটা ভাবলে মনটা শান্ত হয়ে যায়।
Business class that cheap?
1,000 each.
Business ক্লাসে এত অল্প দাম, ভাবাই যায় না। তাহলে কোনটা হলো তাহির?
Emirates.
Emirates. Air ইন্ডিয়াতে পাওয়া গেল না ভালো সময়?
না, ভালো সময় না।
ভালো সময় না।
কলকাতায় ইমিগ্রেশন খুব ইজি।
খুব ইজি। কলকাতায় নেমে সরাসরি ইমিগ্রেশন হলে খুব ভালো হয়। আর দিল্লিতে একটু সময় লেগে যায়, আর এয়ার ইন্ডিয়াতে গেলে দিল্লি হয়ে যেতে হয়, সেই কারণে কলকাতাতেই ইজি। তাহলে এমিরেটসটাই নিয়ে নিই।
এটা নেব।
এমিরেটস।
চলুন, তাড়াহুড়ো করে দেশে ফেরার টিকিটটা আজ কাটা হলো। হাতে সময় খুব অল্প, প্রচুর কাজ সামলিয়ে উঠতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেশে যাওয়ার প্রস্তুতি সহ আরও অনেক এপিসোড নিয়ে খুব শিগগিরই আবার ফিরব। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে কোনো একটি এপিসোডে।